আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা জানেন যে সারা বাংলাদেশের সকল স্কুল কলেজের কার্যক্রম মোটামুটি শুরু হয়েছে, কিন্তু এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের কার্যক্রম শুরু করেনি, তারা তাদের অফিসিয়াল কার্যক্রমও শুরু করেনি। তাহলে বলুন যে জাতীয় বিশ্ববিদ্যালয় তো এমনি সেশন জটে সবসময় আটকিয়ে থাকে। সেই দুই হাজার আঠারো সালের শিক্ষার্থীরা, মানে আঠারো ব্যাচের শিক্ষার্থীরা কিন্তু এখনও অনার্স কমপ্লিট করতে পারেনি। তাহলে আর কতদিন ভরে এই সেশন জটে তারা আটকিয়ে থাকবে? তো সেশন জট যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু কোনোভাবেই সরানো যেখানে সম্ভব হচ্ছে না, হাজার চেষ্টা করেও, সেখানে যদি তারা এতদিন কার্যক্রম বন্ধ রাখে তাহলে এই সেশন জট আরও কতটা বেড়ে যেতে পারে আশা করি আপনারা সেটা কল্পনা করতে পেরেছেন। এই যে চতুর্থ বর্ষের viva শেষ হয়ে গেলে, রেজাল্টটা হয়ে গেলে কিন্তু তারা বিভিন্ন সার্কুলারে আবেদন করতে পারতো, কিন্তু এখন তারা সে সকল আবেদন করতে পারছে না। তাহলে দেখুন যে এই যে ভিডিওতে আমি মূলত কিছু জরুরি আলোচনা আপনাদের সঙ্গে করব যে আসলে এমনটা যে হচ্ছে সে বিষয়ে আমাদের করণীয় কি। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখনও তাদের অফিসিয়াল নোটিশ প্রকাশ করছে না। তো আপনারা সবাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে অফিসিয়াল নোটিশ কেন প্রকাশ করছে না এই বিষয়টা কিন্তু আমরা সবাই জানি যে আমাদের উপাচার্য কিন্তু পদত্যাগ গ্রহণ করেছেন। তো নতুন উপাচার্য তো নিয়োগ করা হয়েছে, তবুও কেন তিনি কার্যক্রম শুরু করছেন না? তারা কি নতুন পরিকল্পনা নিয়ে আসছে? তারা যদি পরিকল্পনা নিয়েও আসে তাহলে সেটা আমাদেরকে নোটিশের মাধ্যমে জানালেও পারে যে আপনাদের নতুন একটা পরিকল্পনা আসছে, তো সাময়িকভাবে আমাদের কিছুদিন সময় লাগবে, কিন্তু তারা কিন্তু তেমন কোনো নোটিশই প্রকাশ করছে না। তাই আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, আমি আপনাদেরকে বলবো এই মুহূর্তেই আপনাদের প্রস্তুতি গ্রহণ করা উচিত যে কেন আপনাদের নোটিশ প্রকাশ করা হচ্ছে না। এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়কে প্রশ্নবিদ্ধ করতে হবে, প্রয়োজনে আন্দোলন গড়ে তুলতে হবে। কেন তারা নোটিশ প্রকাশ করছে না, কেন তারা তাদের কার্যক্রম শুরু করছে না? প্রয়োজনে আপনারা যে কোনোভাবেই হোক আন্দোলন গড়ে তুলুন আর যাই করুন, আপনাদের সামনের সপ্তাহের মধ্যেই যেন নোটিশ প্রকাশ করা শুরু করে দেয়, এমনকি আপনাদের সকল কার্যক্রম একদম পুরোপুরি শুরু হয়ে যায়। শুধু নোটিশ প্রকাশ করলেই হবে না, আপনাদেরকে চিন্তা করতে হবে, আপনাদেরকে ভাবতে হবে যেন আপনাদের কার্যক্রম শুরু হয়ে যায়। চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা আপনারা চিন্তা করুন কিভাবে আপনাদের viva খুব দ্রুত সম্পূর্ণ করা যায়, কেননা এখন কিন্তু দেশের পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক। এখন সারা বাংলাদেশে বিভিন্ন সার্কুলার প্রকাশ হবে, কিন্তু আপনারা কিন্তু viva শেষ না করলে, রেজাল্ট প্রকাশ না হলে কিন্তু কোনো আবেদন করতে পারবেন না। সো আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে, এত বসে থাকলে হবে না। যেখানে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী আপনারা কিন্তু এখানে একটি মাত্র বিষয়ে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, কিন্তু সারা বাংলাদেশে যে সকল শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু অলরেডি আবেদন করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো এখনই আপনাদের জোরালো এই বিষয়ে একটা উদ্যোগ নেওয়া জরুরি। তাই আপনারা যারা যে যেখান থেকে আছেন এই বিষয়ে একটু চিন্তা ভাবনা করুন, আপনারা অপেক্ষা করুন, যদি নোটিশ না দেয় দুই একের মধ্যেই আপনাদের এই বিষয়ে প্রতিবাদ গড়ে তুলতে হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি সবার নিকট শেয়ার করে দেবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।